বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম ও সেক্রেটারি জেনারেল এস এম ফরহাদের আত্মপ্রকাশের পর এবার চোদ্দ সদস্যের একটি পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ্যে এসেছে। বুধবার সংগঠনটির অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশিত এই কমিটির কয়েকজনের অভূতপূর্ব একাডেমিক সাফল্য ও ফলাফল অর্জনের কথা জানা গেছে। এর মধ্যে ঢাবি শাখার সভাপতি সাদিক কায়েম অন্যতম। তিনি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী। মেধাবী এই তরুণ স্নাতক ও স্নাতকোত্তরের ফলাফলে নিজ বিভাগের মধ্যে তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল তিন দশমিক সাত আট। তবে স্নাতকোত্তরে সাদিক কায়েমের সিজিপিএ কত ছিল সেটি জানা সম্ভব হয়নি। সাদিক খাগড়াছড়ি বাইতুশ শরীফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রাম বায়তুশ শরফ থেকে আলেম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রকাশন বিভাগে আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। তিনি অনার্সে তিন দশমিক নয় তিন সিজিপিএ পেয়ে প্রথম শ্রেণীতে প্রথম এবং মাস্টার্স প্রথম সেমিস্টারে চারে চার আউট অফ ফোর অর্জন করেন। তার বাড়ি রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলায়। কমিটিতে থাকা ছাত্র আন্দোলন ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক মোহাম্মদ মাজহারুল ইসলাম স্নাতকের ফলে বিভাগে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল পুরস্কার অর্জন করেন। দুই হাজার আঠারো উনিশ সেশনে ইসলামিক স্টাডিজ বিভাগের এই শিক্ষার্থী বর্তমানে স্নাতকোত্তরে দ্বিতীয় সেমিস্টার অধ্যয়ন করেন। স্নাতকোত্তরে প্রথম সেমিস্টারে তার ফল সিজিপিএ ফোর এ ফোর। কমিটিতে বাইতুল মাল সম্পাদক হিসেবে আছেন চোদ্দ পনেরো ষোলো সেশনের তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার বিভাগের শিক্ষার্থী আলাউদ্দিন আবিদ। তার বিরুদ্ধে চারটি মামলা রয়েছে বলে জানা গেছে। মামলার বোঝা বেয়ে বেড়ানো বয়ে বেড়ানো, কারাবরণ করা এবং ইয়ার ড্রপ দেওয়া সহ নানা প্রতিবন্ধকতা পেরিয়ে তিনি অনার্সের ফলে C G P A four A three point six eight এবং মাস্টার্সে থ্রি পয়েন্ট সেভেন সিক্স অর্জন করেছেন। তার বাড়ি চট্টগ্রামের মিরসরাইয়ে। দাখিল ও আলিম শেষ করেছিলেন সেখানকার একটি মাদ্রাসা থেকে। তখন থেকে তিনি ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত থাকায় জেলে যেতে হয়েছিল চারবার, আর জেলে ছিলেন উনিশ মাস। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরেও অন্য আরেকটি মামলায় ওয়ারেন্ট জারি হওয়া।